সেই বাড়িটি ভাঙার কর্মসূচি দিয়েছিলেন আও সেই বাড়িটি ভাঙার কর্মসূচি।
হায় রে, কিছুই বোঝে না।
আর টিভির আলাদা কাজ করে নিলাম, আপনি ভয়েস দিচ্ছেন।
সাবধানে সাবধানে সাবধানে। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু এখানে বত্রিশের যে বাড়িটি আছে এটি ভাঙার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
কথা শুনেন না। এ তুমি এটা নিয়ে কি করবা?
কথা বলতে পারবেন, কথা বলতে পারবেন। দর্শক, ধানমন্ডি বত্রিশ অভিমুখে বোলডোজার মিছিল যেই যেই কর্মসূচি ছিল নয়টার দিকে শুরু হয়, কিন্তু এখন আপনারা দেখতেই পাচ্ছেন যে নয়টা বাজার আগেই কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান নিয়েছেন।
বুলডোজার ক্যামেরা লাগবে না, ডাইরেক্ট ভিডিও ক্যামেরা লাগবে না, পারলে স্ট্যান্ডটা দিবে।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হাজারো শিক্ষার্থীর অবস্থান, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিল্লি পালিয়ে গিয়ে সেখান থেকে খুনি হাসিনার বাংলাদেশের বিরোধী অপ দেখেন দেখেন
খেয়াল করে দাঁড়াবে, গায়ে লাগবে।
দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন যে বাড়ির গেট থেকে শুরু করে কিন্তু হাজারো শিক্ষার্থীরা কিন্তু বাড়ির ভিতরে অবস্থান নিয়েছেন এবং গেট এবং উপরে থাকা তার সবকিছু ভেঙে নানা রকম স্লোগান দিয়ে কিন্তু শিক্ষার্থীরা এখানে অবস্থান কর্মসূচি পালন করছেন এবং সবকিছু ভাঙার চেষ্টা করছেন। আপনারা এখানে দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে শিক্ষার্থীদের অবস্থান রয়েছেন এবং তারা কিন্তু এই বত্রিশ নম্বর বাড়িটি, ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িটি ভাঙার আপ্রাণ চেষ্টা করছে। দর্শক, হাজারো ছাত্র জনতার উপর গণহত্যা চালিয়ে দিলে পালিয়ে গিয়ে শেখ হাসিনা থেকে খুনি হাসিনা বাংলাদেশ বিরোধী নানা রকম যে সকল হচ্ছে এই নানা রকম হচ্ছে হট্টগোল বা হচ্ছে নানা রকম বাংলাদেশ নিয়ে সমালোচনা বা আপত্তিকর ঘোষণা দিয়ে থাকছেন, তাদের প্রতিবাদে চব্বিশের বিপ্লবী ছাত্র জনতা আজ রাত নয়টায় এই কর্মসূচি দিয়ে থাকলেও কিন্তু সন্ধ্যার পর থেকে এখানে কিন্তু ধানমন্ডিতে নানা রকম না শিক্ষার্থীরা অবস্থান অবস্থান নিয়েছেন। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এই তারা কিন্তু কোনো এই ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি আছে সেই বাড়িটির বই, তারপরে হচ্ছে আশেপাশে গেট যা আছে সবকিছু ভাঙার চেষ্টা করছে। আপনাদেরকে এখান থেকে দেখানোর চেষ্টা করবো এখানকার বর্তমান পরিস্থিতি।
ওটা পাঁচের ভাঙছে এই কথাটা বলে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু যেই ধানমন্ডি বাড়িতে যে প্রাচীর আছে সেই প্রাচীর দেওয়ালটিও ভাঙানোর ভাঙার চেষ্টা করছেন এখানে শিক্ষার্থীরা, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন দেখেন দেখেন
ভাই বক্তব্য চলবে না।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে অসংখ্য শিক্ষার্থী, সাধারণ জনগণ এবং তারা কিন্তু নানা রকম স্লোগান দিয়ে কিন্তু এখানে অবস্থান কর্মসূচি নিয়েছে। তাদের কর্মসূচি নয়টায় হলেও কিন্তু তারা সন্ধ্যার পর থেকে কিন্তু এখানে অবস্থান নিয়েছেন এবং ধানমন্ডির যে বাড়িটি আছে, বত্রিশ নম্বর যে বাড়িটি আছে, সেই বাড়িটির দেওয়াল, প্রাচীর, প্রাচীর গেট এবং সমস্ত ভিতরের বই সব কিছু বইগুলো ছিঁড়ে এবং প্রাচীরগুলো ভাঙার চেষ্টা করছেন এখানকার সাধারণ শিক্ষার্থীরা।
ইট ছড়ছে, ইট ছড়ছে।
এটা পড়বে, এটা পড়বে।
খবর সাথে।
ভাঙতেছে, হয়েছে কি? ভাঙতেছে, মানুষ মারছে, এই জন্য ভাঙতেছে।
ঠিক নয়টা না বাজলেও আমরা কিন্তু দেখতে পাচ্ছি
তারা এখন।
দর্শক, আজ এখন আজ বুধবার, আজ রাত নয়টার পর থেকে কিন্তু বুলডোজার মিছিলের যেই ডাক দিয়েছিলেন সাধারণ শিক্ষার্থীরা, তারা এই সেই শিক্ষার্থীরা কিন্তু সন্ধ্যার পর থেকে এখানে অবস্থান নিচ্ছেন নিয়েছেন এবং আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন আপনারা দেখতেই পাচ্ছেন এখানে। দর্শক, এই এই বুলডোজার মিছিলটি সাধারণত দিল্লিতে বসে ফ্যাসিস্ট শেখ হাসিনা বাংলাদেশ বিরুদ্ধে নানা রকম প্রোপাগান্ডা বা নানা রকম যে কথাবার্তা বলতেছেন সেই প্রতিবাদে কিন্তু চব্বিশে দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন এখানে সাধারণ শিক্ষার্থীরা এই প্লাস্টিকগুলো গেটগুলো ভাঙার চেষ্টা করছেন এবং নানা রকম স্লোগান দিচ্ছেন যে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আরো নানা রকম স্লোগান দিয়ে এই আস্তে আস্তে ভাই দেখেন। দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সাধারণ শিক্ষার্থীদের কি পরিমাণের ভিড়, তারা কিন্তু এই ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি আছে সে বাড়িটি এই ভাঙার চেষ্টা করছেন দেওয়াল।
নেটে ঘাপলা করছে রে মধু, নেটে ঘাপলা।
দর্শক আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে যে বাড়িটি আছে সেই বাড়িতে কিন্তু শিক্ষার্থীরা অলরেডি উঠে গেছেন এবং এবং তারা কিন্তু উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে উঠে তারা কিন্তু আগুন জ্বালিয়ে দিয়েছেন, এই যে মশাল মিছিল করছেন। দর্শক, এই বুলডোজার মিছিলটি নয়টার দিকে শুরু হওয়ার কথা থাকলেও তো এটা কিন্তু সন্ধ্যার পর থেকে এখানে এই বত্রিশ ধানমন্ডি বত্রিশ নম্বর যে বাড়িটি আছে এখানে সাধারণ শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন এবং এই বাড়িটি ভাঙার আপ্রাণ চেষ্টা করছেন। আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু শত শত শিক্ষার্থীদের অবস্থান এবং তারা কিন্তু এই এই বাড়িটি প্রাচীর এর ভাঙার চেষ্টা করছেন। দর্শক, মূলত গণহত্যাকারী হাসিনার ভাষণ, নানা রকম যে সকল ভাষণ আছে এটি দেওয়ার দৃষ্টান্ত দৃষ্টান্ত দেখার প্রতিবাদে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ফেসবুকে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন নেতা সহ অসংখ্য নেটিজনরা বুলডোজার। দর্শক, হাসিনার যে ভাষণটি আছে সেই ভাষণের প্রতিবাদে দেশের বিভিন্ন স্থানে জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন ভিডিও ডকুমেন্টের ছবি নানা রকম কর্মসূচি ঘোষণা দিয়েছেন এন এন বৈষম্যবিরোধী ছাত্র। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কি পরিমাণে শিক্ষার্থীদের অবস্থান, তারা কিন্তু তারা কিন্তু লাঠি এবং নানা রকম স্লোগান দিয়ে কিন্তু ধানমন্ডি বত্রিশে যে বাড়িটি আছে সে বাড়িটি পরিপূর্ণভাবে ভাঙার চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং নানা রকম স্লোগান দিচ্ছেন দিচ্ছেন ফ্যাসিস্ট হাসিনার বিরুদ্ধে।
নেটে ঝামেলা করছে ভাই।
দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু বাড়ির ভিতরে ঢুকে কিন্তু যে বাড়িটি আছে সে বাড়িটি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে ধানমন্ডির বাসা, ধানমন্ডি বত্রিশের বাসার সামনে যে লাইনটি আছে সেই সড়কটিতে কিন্তু সাধারণ শিক্ষার্থীরা এবং আশেপাশের মানুষ, সাধারণ জনগণ সবাই কিন্তু।